আমার নবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। কাছে আসার পরে আমার নবী তাকায় দেখেন আলকামার জবান থেকে কালিমা উচ্চারিত হয় নাই, আলকামার জবান থেকে কালিমা উচ্চারিত হয় নাই। এমন সময় আমার নবী সাহাবাদেরকে ডাক দিয়া কয়, রে সাহাবা, আলকামার বাবা কি দুনিয়ায় জীবিত আছেন? তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আলকামার বাবা দুনিয়ায় নাই, তবে আলকামার মা দুনিয়ার মধ্যে জীবিত আছেন। আল্লাহর নবী ডাক দিয়া কন, ও সাহাবীরা, আলকামার মাকে আমার সামনে আনো। যখন আলকামার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে নবীর সামনে আনা হলো, তখন আমার নবী ডাক দিয়া কয় আলকামার মাকে, ও আলকামার মা, তুমি কি তোমার সন্তানের প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট? তখন আলকামার মা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার প্রতি সন্তুষ্ট নয়, অসন্তুষ্ট, অসন্তুষ্ট। তখন আমার নবী ডাক দেয়া কয়, ও আলকামার মা, তুমি যদি তোমার সন্তানের প্রতি যদি অসন্তুষ্ট হও, তাহলে কি তোমার সন্তানকে মাফ করে দিবা না? মাফ করে দিবা না? আলকামার মা কোনো জবাব দেয় নাই, কোনো জবাব দেয় নাই, কোনো জবাব দেয় নাই। তখন আমার নবী সাহাবাদেরকে ডাক দেয়া কয়, ও আমার সাহাবারা, ওই দন ওই দন দেখা যায় অনেকগুলো এই জায়গার মধ্যে লাকড়ি জমা করো, লাকড়ি জমা করে ওই জায়গায় আগুন ধরাও, আগুন ধরাও। তখন আলকামার মা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি এই জায়গায় আগুন ধরায় লাভ কি? আগুন ধরাবেন কেন গো নবী? তখন নবী ডাক দেয়া কন, ও আলকামার মা শোনো, এই জায়গার মধ্যে এই জন্য আগুন ধরাবো, তুমি যদি তোমার এই সন্তানকে যদি মাফ না দাও, তুমি যদি তোমার সন্তানের প্রতি যদি অসন্তুষ্ট থাকো, তাহলে তাহলে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট। মৃত্যুর পরে সে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জাহান্নামের মধ্যে যেতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য আমি নবী তাকে দুনিয়া থেকে জ্বলে জ্বালিয়ে দেয়, আর তাকে জাহান্নামে জ্বলতে হবে না। তখন আমার নবী এই কথা বললেন। বলার পরে আলকামার মা ডাক দেয়া কন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেই সন্তানকে দশ মাস দশ দিন, নয় মাস দশ দিন আমি পেটের মধ্যে রাখলাম, আমি এত আদর করলাম, এত মায়া করলাম, আজ আমার সামনে, আমার চোখের সামনে আমার সন্তান জ্বলবে, আমি মা হইয়া কেমনে সহ্য করি গো নবী, আমি এটা সহ্য করতে পারবো না, আমি সহ্য করতে পারবো না। তখন এমন সময় আলকামার মা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের প্রতি আমি যে অসন্তুষ্ট ছিলাম, আমার সন্তানের প্রতি আমি যে নারাজ ছিলাম, ইয়া রাসূলুল্লাহ, যেই কারণে আমার সন্তান আমাকে কষ্ট দিছে, আমি সেটা মাফ করে দিলাম, আমি মাফ করে দিলাম। এমন সময় যেই মাত্র এই কথা আলকামার মা বললেন, এমন সময় হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে উচ্চারিত হয়ে গেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وآله وسلم عن عبد الله رضي الله تعالى عنه قال: سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله عز وجل؟
قال الصلاة على وقتها. ثم أي؟ قال بر الوالدين. ثم ثم أي؟ قال ثم الجهاد في سبيل الله، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، وشكر لمن صور حسنا وجمالا، وشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب عزلي خلق الخلق كمالا، رب عزلي خلق الخلق كمالا، لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.
আলহামদুলিল্লাহ। অধ্যকার আয়োজিত জামিয়া তালিমুল কোরআন হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা লাউরগড় বাদাঘাট তাহিরপুর সুনামগঞ্জের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের আমার সামনে উপবিষ্ট দিন প্রেমিক, কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক তাওহীদি জনতা এবং পর্দার আড়ালের আমার পর্দানিশীন মা ও বোনেরা, সর্বপ্রথম ওই মহান মালিকের শুকর গুজার বান্দা হই যেই মহান রব্বুল আলামিন আজকের মতন এই জান্নাতি একটা পরিবেশ হওয়ার মতন তৌফিক আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। এই আয়োজন করার ক্ষেত্রে সর্বপ্রথম দোয়া করি যেই সমস্ত দিন দরদি আমার দেশ এবং প্রবাস থেকে যেই সমস্ত মানুষরা দান খায়রাত করেছেন এবং তারা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখেন, আল্লাহ পাক যেন সবার এই দান খায়রাতকে কবুল আর মঞ্জুর করে নেন। এই মাদ্রাসার যিনি মুহতামিম সাহেব শ্রদ্ধেয় উস্তাদ সমতুল্য হযরত মাওলানা মইনুল হক সাহেব দামাত বারকাতুহুম আল আলিয়া, দোয়া করি আল্লাহ পাক যেন হুজুরের নেক হায়াতের মধ্যে বারাকা দান করেন। যাই হোক, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে পনেরো নম্বর পারা সূরাতুল বনি ইসরাইলের ছোট কয়েকখানা আয়াত পেশ করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিস পেশ করেছি। যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন তাহলে অল্প সময় আমি আপনাদের সামনে আলোচনা করব। সর্বপ্রথম যেন আল্লাহ পাক আমাকে ইখলাসের নিয়তে এবং শুননেওয়ালা সবাইকে যেন ইখলাসের নিয়তে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, আমিন। আমি আপনাদের সামনে যে আয়াতটা পড়েছি এই আয়াতের বিষয় কি? এই আয়াতের বিষয় হলো পিতা মাতার প্রতি সন্তানের কর্তব্য কি। তাই আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিয়েছেন তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিয়েছেন, নির্দেশ আল্লাহ পাক থেকে আসছে, ওয়াকাদা রাব্বুকা, তোমার প্রতিপালকের নির্দেশ, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তিনি ব্যতীত যেন অন্য কারো ইবাদত না হয়। প্রথম আল্লাহ পাকের ইবাদতের কথা, আল্লাহ পাকের হকের কথা বর্ণনা করছেন। এরপর পরেই মহান রব্বুল আলামিন পিতা মাতার প্রতি সৎ ব্যবহারের হক এনেছেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরপরেই মাতা পিতা হক আল্লাহ পাক এনেছেন। যেই সমস্ত আছে আল্লাহ পাকের ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো হলো আল্লাহ পাকের হক। আরো অনেক কিছু আছে। এরপর পরে হলো হকুল ইবাদ, বান্দার হক। যত ধরনের বান্দার হক আছে তন্মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আহাম হক যেটা বান্দাদের মধ্যে, সেই হকটা হলো মাতা পিতার হক। মাতা পিতার হক সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, নবীর এক সাহাবী বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, সাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীকে জিজ্ঞাসা করলাম, প্রশ্ন করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আমি নবীকে জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত কোনটি? হযরত আব্দুল্লাহ বলেন, আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ পাকের নিকট সবচেয়ে দামি ইবাদত কোনটি? তখন নবী বললেন, ক্বালা, নবী বলেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, যথা সময়ে নামাজ আদায় করা। এরপরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবার নবীকে জিজ্ঞাসা করলাম, সুম্মা আইয়ুন, ওগো নবী এরপরে কোনটি? তখন নবী বলেন, ক্বালা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। নবী বলেন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, ভালো ব্যবহার করা। এরপর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আবার নবীকে জিজ্ঞাসা করলাম, সুম্মা আইয়ুন, ওগো নবী এরপরে কোনটি? তখন নবী বলেন, ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপরে যে ইবাদত আল্লাহ পাকের কাছে দামি, সেই ইবাদত হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করা।
তাহলে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দিয়েছেন যে আল্লাহ পাকের নিকট সবচেয়ে দামি ইবাদত হলো তিনটি। এক নম্বরে হলো যথা সময়ে নামাজ আদায় করা, মানে ওয়াক্ত, যেই নামাজের যেই ওয়াক্ত সেই ওয়াক্তেই নামাজকে আদায় করা। দুই নম্বরে হলো মাতা পিতার সাথে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা। তিন নম্বরে হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। তাহলে এবার আসুন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, এবার আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন যে তোমার প্রতিপালকের নির্দেশ, আল্লাহ বলেন যে আল্লাহ পাক ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। এরপরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা, আল্লাহ পাকই বলতেছেন। কিন্তু আফসোসের বিষয়, দুঃখের বিষয়, বর্তমান সময়ে আমাদের অনেক সন্তানগুলোকে দেখা যায় মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করে না, ভালো ব্যবহার করে না, খারাপ ব্যবহার করে। বর্তমান অধিকাংশই সন্তানরা এটাই করে। অথচ একবার তা চিন্তা করতেছ না, যেই মাকে তুমি কষ্ট দিতেছ, যেই বাবাকে তুমি কষ্ট দিতেছ, এই সন্তান তুমি একবার তা চিন্তা করো যে এই দুনিয়ার আলো আমি এই দুনিয়া দেখতেছি, আমি দুনিয়ার ভোগ সুন্দর সব জিনিসই ভোগ করতেছি, দেখতেছি, এটা দেখানোর আমার মাধ্যমকে, সেই মাধ্যমটাই হলো আমার মাতা পিতা। আমার মাতা পিতা আমাকে দেখাইছে। এই চিন্তাগুলো সন্তান একবারও করে না, পিতামাতার প্রতি সৎ ব্যবহার করে না। দুঃখের বিষয়, আফসোসের বিষয়। অথচ যারা মায়ের সাথে খারাপ ব্যবহার করে এদের দুনিয়ার মধ্যেও ক্ষতিগ্রস্ত, এমনকি পরকালও তারা ক্ষতিগ্রস্ত। দুনিয়ার মধ্যেও তারা কল্যাণ নেই, আখিরাতেও তার কল্যাণ নেই। সব সময় সর্বদা মায়ের দোয়া নেওয়া, বাবার দোয়া নেওয়া। যারা যারা মায়ের দোয়া নেয়, মায়ের খেদমত করে, আল্লাহ পাক তাদের দুনিয়ার মধ্যে ইজ্জত, মান, সম্মান আল্লাহ পাক বৃদ্ধি করে দেন, আখিরাতেও আল্লাহ পাক মান সম্মান বৃদ্ধি করে দিবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তিনি সাহাবী নন। সাহাবী আগে বুঝেন, সাহাবী কাকে বলে? সাহাবী হলো যারা ঈমানের হালতে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখছেন, এদেরকে বলা হয় সাহাবী। কিন্তু ইনি সাহাবী নন। মায়ের প্রতি কতটুকু ভালোবাসা, মায়ের প্রতি কতটুকু মহব্বত। ও আমার লাউরে ঘরের মুসলমান, একটু দিলের কান লাগায় শ্রবণ করুন। দেখেন, তিনি সাহাবী হতে পারেন নাই, কোন কারণে নবীকে দেখতে পারেন নাই। নাম হলো, আমরা সবাই সবাই জানি, নামটা হলো ওয়াইস করুনি। ওয়াইস করুনি তিনি মায়ের খেদমতের মধ্যে, মা ভীষণ অসুস্থ, যখন তিনি শুনতে পেলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নবুয়ত এসেছে, তখনই তিনি মদিনার এক পার্শ্ববর্তী এলাকার মধ্যেই তিনি থাকতেন, মায়ের খেদমত করতেন। শুনতে পেলেন নবীর উপর নবুয়ত আসছে, সাথে সাথেই তিনি বিশ্বাস করিয়া ঈমান এনে ফেলছেন। ঈমান আনার পরে হযরতে ওয়াইস কুরনি ঈমান আনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সংবাদ পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার দরবারে খেদমতের জন্য আসব? আমি কি আসব? কিন্তু আমার মা অসুস্থ, আমি মাকে রেখে কেমনে আসি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আশা লাগবে না, তুমি তোমার মায়ের খেদমত করো, মায়ের খেদমত করো। তাহলে দেখেন মায়ের খেদমতের অনেক লাভ, মায়ের বদলা নিবা জীবন বরবাদ হয়ে যাবে। যেভাবে হযরতে নবীর সাহাবী জলিলুল কদর সাহাবী হওয়া সত্ত্বেও কিন্তু তিনি মৃত্যুর সময় মায়ের সাথে ভালো ব্যবহার না করার কারণে মা হযরতে আলকামার প্রতি অসন্তুষ্ট, যেই কারণে আল্লাহ পাকও অসন্তুষ্ট হয়ে গেছে। নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর সাহাবী
একজন জলিলুল কদর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মায়ের সাথে এমন ভালো ব্যবহার করেন নাই, সৎ ব্যবহার করেন নাই, খারাপ ব্যবহার করেছেন। খারাপ ব্যবহার করার কারণে মা আলকামার প্রতি অসন্তুষ্ট হয়ে গেলেন, নারাজ হয়ে গেলেন, নারাজ হয়ে গেলেন, অসন্তুষ্ট হয়ে গেলেন। যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সখরাতের সময় জবান দিয়া কালিমা উচ্চারিত হয় নাই, জবান থেকে কালিমা উচ্চারিত হয় নাই, জবান থেকে কালিমা উচ্চারিত হয় নাই, এমন সময় নবীর সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো অনেক সাহাবারা এই জায়গায় উপস্থিত ছিলেন। উপস্থিত থাকার পরে সবাই আশ্চর্য হয়ে গেলেন, নবীর সাহাবী একজন জলিলুল কদর সাহাবী হওয়া সত্ত্বেও দেখা যায় মৃত্যুর সময় কালিমা কালিমা জবান থেকে উচ্চারিত হয় নাই। এই সংবাদটা যখন রসুলের কাছে পৌঁছল, আমার নবীর কাছে পৌঁছার পর আমার নবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। কাছে আসার পরে আমার নবী তাকায় দেখেন আলকামার জবান থেকে কালিমা উচ্চারিত হয় নাই, আলকামার জবান থেকে কালিমা উচ্চারিত হয় নাই। এমন সময় আমার নবী সাহাবাদেরকে ডাক দিয়া কয়, রে সাহাবা, আলকামার বাবা কি দুনিয়ায় জীবিত আছেন? তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আলকামার বাবা দুনিয়ায় নাই, তবে আলকামার মা দুনিয়ার মধ্যে জীবিত আছেন। আল্লাহর নবী ডাক দিয়া কন, ও সাহাবীরা, আলকামার মাকে আমার সামনে আনো। যখন আলকামার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে নবীর সামনে আনা হলো, তখন আমার নবী ডাক দিয়া কয় আলকামার মাকে, ও আলকামার মা, তুমি কি তোমার সন্তানের প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট? তখন আলকামার মা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার প্রতি সন্তুষ্ট নয়, অসন্তুষ্ট, অসন্তুষ্ট। তখন আমার নবী ডাক দেয়া কয়, ও আলকামার মা, তুমি যদি তোমার সন্তানের প্রতি যদি অসন্তুষ্ট হও, তাহলে কি তোমার সন্তানকে মাফ করে দিবা না? মাফ করে দিবা না? আলকামার মা কোনো জবাব দেয় নাই, কোনো জবাব দেয় নাই, কোনো জবাব দেয় নাই। তখন আমার নবী সাহাবাদেরকে ডাক দেয়া কয়, ও আমার সাহাবারা, ওই দন ওই দন দেখা যায় অনেকগুলো এই জায়গার মধ্যে লাকড়ি জমা করো, লাকড়ি জমা করে ওই জায়গায় আগুন ধরাও, আগুন ধরাও। তখন আলকামার মা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি এই জায়গায় আগুন ধরায় লাভ কি? আগুন ধরাবেন কেন গো নবী? তখন নবী ডাক দেয়া কন, ও আলকামার মা শোনো, এই জায়গার মধ্যে এই জন্য আগুন ধরাবো, তুমি যদি তোমার এই সন্তানকে যদি মাফ না দাও, তুমি যদি তোমার সন্তানের প্রতি যদি অসন্তুষ্ট থাকো, তাহলে তাহলে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট। মৃত্যুর পরে সে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জাহান্নামের মধ্যে যেতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য আমি নবী তাকে দুনিয়া থেকে জ্বলে জ্বালিয়ে দেয়, আর তাকে জাহান্নামে জ্বলতে হবে না। তখন আমার নবী এই কথা বললেন। বলার পরে আলকামার মা ডাক দেয়া কোন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেই সন্তানকে দশ মাস দশ দিন, নয় মাস দশ দিন আমি পেটের মধ্যে রাখলাম, আমি এত আদর করলাম, এত মায়া করলাম, আজ আমার সামনে, আমার চোখের সামনে আমার সন্তান জ্বলবে, আমি মা হইয়া কেমনে সহ্য করি গো নবী? আমি এটা সহ্য করতে পারবো না, আমি সহ্য করতে পারবো না। তখন এমন সময় আলকামার মা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের প্রতি আমি যে অসন্তুষ্ট ছিলাম, আমার সন্তানের প্রতি আমি যে নারাজ ছিলাম, ইয়া রাসূলুল্লাহ, যেই কারণে আমার সন্তান আমাকে কষ্ট দিছে, আমি সেটা মাফ করে দিলাম, আমি মাফ করে দিলাম। এমন সময় যেই মাত্র এই কথা আলকামার মা বললেন, এমন সময় হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে উচ্চারিত হয়ে গেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে উচ্চারিত হয়ে যায়। তাহলে দেখেন, নবীর একজন জলিলুল কদর সাহাবী হওয়া সত্ত্বেও মায়ের প্রতি একটু এই অসন্তুষ্ট থাকার কারণে, মা তার প্রতি অসন্তুষ্ট হওয়ার কারণে তার জীবন পর্যন্ত সব জিনিসে বরবাদ হয়ে যায়, এমনকি মৃত্যুর সময় কালিমা নসিব হয় না। মায়ের দোয়া সব সময় রাখতে হবে। মায়ের প্রতি আপনার যতটুকু আল্লাহ পাকের হক অধিকার বলেছেন ততটুকু আমরা পালন করতে হবে। তাহলে অবশ্যই আল্লাহ পাক দুনিয়ার মধ্যেও সম্মান, আখিরাতের মধ্যেও সম্মান দান করবেন। আল্লাহ পাক যেন যে যা কিছু আলোচনা করলাম অল্প সময়, আল্লাহ যেন সর্বপ্রথম আমাকে এবং শুননেওয়ালা সবাইকে যেন আমল করার তৌফিক দান করে।